আমরা যারা Excel এ কাজ করি তারা অনেক সময় দেখতে পাই যে এরকম মান্থ ওয়াইজ আমরা ডাটা পাই। এখন আপনাকে যদি বলা হয় তুমি জানুয়ারি ফেব্রুয়ারি মানে এই সিকোয়েন্সে মান্থ এখানে সর্টিং করবা এই ডাটা ঠিক রেখে, এটা কিভাবে করবেন? কারণ দেখুন, আমরা যদি হেডারটা সিলেক্ট করে কন্ট্রোল শিফট এল দিয়ে যদি ফিল্টার করি এবং তারপরে যদি এই ড্রপ ডাউন অ্যারোতে অর্থাৎ ফিল্টার অ্যারোতে গিয়ে যদি আমরা এ টু জেড করে দিই, দেখা যাচ্ছে এটা এপ্রিল থেকে হচ্ছে। আবার যদি এখানে গিয়ে আমরা জেড টু এ করে দিই, দেখা যায় এটা সেপ্টেম্বর থেকে হচ্ছে। কিন্তু তাহলে আপনি মান্থ ওয়াইজ অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি এইভাবে কিভাবে সর্ট করবেন? এই জন্য আমরা যে কাজটি করব, এই ফিল্টারের অ্যারোতে যাব, সর্ট বাই কালার এখানে দেখা আছে, এখান থেকে কাস্টম সর্টে যাব এবং যে ডায়লগ বক্সটি আসবে এখানে মান্থে সিলেক্ট করব, তারপর সর্ট থেকে ভ্যালু এবং অর্ডার যেটা আছে এখান থেকে আমরা কাস্টম লিস্টে যাব। তারপর এখানে দেখতে পারবেন জানুয়ারি ফেব্রুয়ারি যেই লিস্ট আছে এই লিস্টটা সিলেক্ট করে জাস্ট ওকে করে দিব এবং ওকে করে দিব, আর দেখতে পারবেন ম্যাজিক। দেখুন খুব সুন্দরভাবে সিকোয়েন্স মোতাবেক কিন্তু আমার মান্থ সর্টিং হয়ে গেল। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যদি আমাদের কাছ থেকে Microsoft Excel, Word, PowerPoint, Power B I, Power Query এগুলো শিখতে চান, আমাদের নতুন ব্যাচের ভর্তি কিন্তু চলতেছে। কোর্স লিঙ্ক দেওয়া আছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা আসনটি দ্রুত কনফার্ম করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।